নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি 12 জুন 2024-এর দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. চন্দ্র কিন্তু আজ অবস্থান করছে সিংহ রাশির ঘরে। গতদিন চন্দ্র কিন্তু কর্কট রাশিতে ছিল, আজ কিন্তু চন্দ্র সিংহ রাশিতে এবং চন্দ্র কিন্তু আজ কেতু নক্ষত্রে অবস্থান করছে। কেতু হচ্ছে সেই রহস্যময় কারক গ্রহ যে অবশ্যই কিন্তু আমাদের অদৃষ্টকে রিপ্রেজেন্ট করে, যা আগে থেকে বোঝা যায় না, জানা যায় না। এবং অবশ্যই আজকে একটা আরও বড় ঘটনা হচ্ছে সুখের কারক গ্রহ শুক্রের রাশি পরিবর্তন। আজ শুক্র আজ নিজ গৃহের সক্ষেত্রী অবস্থা থেকে মিথুন রাশিতে কিন্তু প্রবেশ করছে এবং সে বর্তমানে অস্তমিত আছে এবং অস্তমিত অবস্থায় সে মিথুন রাশিতে গোচর করছে। এবং এই শুক্রের তার মিত্রঘর মিথুন রাশিতে গোচর সামনের সময় কী কী ফল দেবে সেটা আমি এর পরের ভিডিওতে জানাচ্ছি। এবং অবশ্যই আজকের যে যে প্রভাব শুক্রের রাশি পরিবর্তনের জন্য সেটাও কিন্তু আপনাদের যে বিষয়গুলো সতর্ক থাকতে হবে আমি এখন জানাবো। তাই প্রথম প্রেডিকশানটা খুব গুরুত্বপূর্ণ, এখন যেটা বলছি একটু মনোযোগ সহকারে শুনে নিন। প্রথম যে বিষয়টা মাথায় রাখতে হবে, চন্দ্র কিন্তু কেতুর সঙ্গে যুক্ত হয়ে আছে এবং কেতু হচ্ছে আমাদের অদৃষ্ট এবং ভ্রমের কারক গ্রহ। আর চন্দ্র বলতে আমরা কি বুঝি? চন্দ্র হচ্ছে আমাদের মন। তাহলে এটুকু মাথায় রাখবেন, মনের ভেতরে কিছু ভ্রম, অহেতুক কিছু বিষয় নিয়ে চিন্তা, ব্যাপারটা এমন কিছু নয় আপনি ভেবে নিয়েছেন আকাশ কুসুম, এই ধরনের বিষয়, সামান্য কিছু বিষয় কিন্তু একটু বেশি টেনশন করছেন। তো ছোটোখাটো বিষয়ে অবশ্যই কিন্তু একটু আপনি যে বিষয়গুলোতে ইগনোর করে চলা যায় সেগুলোর মধ্যে আপনি বেশি ইনভলভ হয়ে পড়ছেন। তো এই বিষয়গুলো অবশ্যই কিন্তু আজকের দিনটা সজাগ থাকতে হবে। এবং কেতু যেহেতু অদৃষ্টকে রিপ্রেজেন্ট করে, আগে থেকে অনুমান করা, গেস করা, কিছু বিষয় ধারণা করে নেওয়া, এগুলো কিন্তু একদমই আজকের দিনে অনুচিত হবে। আজকের দিনের যে মূল বিষয় সেটা হচ্ছে অবশ্যই পরখ করে দেখা সব থেকে জরুরি। সেটা নতুন ব্যক্তি হোক, নতুন বিষয় হোক, নতুন বস্তু হোক, সব কিছুতেই মাথায় রাখবেন। সুখের কারক গ্রহ শুক্রের রাশি পরিবর্তন। শুক্র আমাদের যেমন সুখকে প্রেজেন্ট করে, শুক্র কিন্তু ইলেকট্রনিক্স গ্যাজেটস, ভোগ সুখের চাহিদা, আমাদের কিন্তু কাম, মোহ, বাসনা এবং আমাদের সামগ্রিক মায়ার একটা বড় পার্টকে রিপ্রেজেন্ট করে। তো সামগ্রিক ক্ষেত্রে শুক্র যখন বা যে কোনো গ্রহই যখন রাশি পরিবর্তন করে, সেই পরিবর্তনের মুহূর্ত বা পরিবর্তনের দিন সে কিন্তু খুব একটা ভালো ফল দিতে পারে না। সেই সময় কিছু অস্থিরতা, কিছু সমস্যা, কিছু প্রবলেম এগুলো কিন্তু সৃষ্টি হয়। তাই এটা মাথায় রাখবেন, শুক্র থেকে আমরা যে যে বিষয়গুলো এক্সপেক্ট করি, সবার আগে মানসিক সুখ, আমাদের ভোগ সুখের চাহিদা, বিলাসিতার জিনিসপত্র, কিছু শখের জিনিসপত্র, কিছু স্বাদের জিনিসপত্র, এই যে বিষয়গুলো আমরা যেগুলো এক্সপেক্ট করি শুক্রের থেকে, তো এই জায়গাটায় কোথাও না কোথাও একটু খামতি, যেটা আপনি চাইছেন এটা আমার মতো করে হোক, যেটা আপনি চাইছেন আজকে এটা হোক, সেটা যেন হচ্ছে না, কোথাও যেন সুখের একটা কমতি ভাব, এটা কিন্তু আমরা কোনো কোনো বিষয় আজকের দিনে ভীষণভাবে দেখতে পাবো। তো এই বিষয়টা একটু অ্যাডজাস্ট করে মানিয়ে চলতে হবে। এবং সবথেকে বড় কথা, আজকে যদি আপনার কোনো ইলেকট্রনিক্সের গ্যাজেটস বা ইত্যাদি কিছু কেনাকাটি করার থাকে, একটু ভাবনা চিন্তা করে, একটু খোঁজ খবর নিয়ে, একটু পর্যালোচনা করে এই বিষয়টা সম্পর্কে ভালো করে প্রস অ্যান্ড কনসগুলো দেখে তবেই কিন্তু কোনো সিদ্ধান্তে উপনীত হবেন। এছাড়া আমি এর আগেও শুক্রের রাশি পরিবর্তনে বলেছি, আশা করি অনেকের মনে আছে, যে যে জিনিস বা বাড়িতে কোনো ইলেকট্রনিক্সের গ্যাজেটস দীর্ঘদিন আপনার চালানো হয়নি, সেটা হয়তো আজকেই ভাবছেন একটু চালিয়ে দেখি সব ঠিক আছে তো আজকে একটু আমি ব্যাপারটা দেখি, এখানে কিন্তু কিছুটা মিসফরচুন আসতে পারে। নতুন জিনিসপত্র কেনাকাটির ক্ষেত্রে আমি এটা বলছি না, যে জিনিসটা দীর্ঘদিন একই জায়গায় স্থিতাবস্থায় আছে আপনি সেটাই আজকে হয়তো পরখ করে দেখতে যাচ্ছেন, দেখি একবার কেমন চলছে, সেখানে কিন্তু মিসফরচুন হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে, এই বিষয়টা খেয়াল রাখবেন। শুক্র কিন্তু মহিলা বা স্ত্রী এনার্জিকে রিপ্রেজেন্ট করে, তো সেক্ষেত্রে আজকে কিন্তু কোনো মহিলা বা স্ত্রীর সঙ্গে ঝগড়াঝাটি, বিবাদ, তর্ক বিবাদ করা কিন্তু একদমই কিন্তু আজকের দিনে কিন্তু অনুচিত হবে। সেটা আপনি নিজে মহিলা হলেও কিন্তু এটা মেনটেন করে চলবেন। সম্পর্ক, রিলেশনশিপ আপনার ক্ষেত্রে অবশ্যই আর্থিক জায়গা, স্বাস্থ্যের দিকটা ভীষণ ভাইটাল। আজকে বেশ কিছু পরিবর্তন থাকতে পারে, তবে সেটা কি হবে সেটা বলার আগে একটু বলে দিই, স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা বোধ করেন আপনি এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনেই আমাদের সঙ্গে যাবতীয় আলোচনা সেরে ফেলতে পারেন। কথা ফোনে হচ্ছে মানে ভাববেন না যে কোনো দু এক কথার বিষয়, ফোনেও আপনি দীর্ঘ এবং বিস্তারিত আলোচনা পাবেন, সব প্রশ্নের উত্তর পাবেন এবং 100% গোপনীয়তা মেনটেন করে হবে। এখন যদি ভিডিওটি আপনি ফেসবুকে দেখেন আমাদের পেজটি ফলো করে লাইক করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন। আর অবশ্যই আপনারা চাইলে আমাদের চেম্বারেও আসতে পারেন, এই নাম্বারেই কল করে নেবেন। আর আমাদের ফেসবুক গ্রুপ Astrological Science তথা ইনস্টাগ্রাম পেজ অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্সকে ফলো করবেন। হ্যাঁ, এবার যে বিষয়টা অবশ্যই দেখব সেটা হচ্ছে সম্পর্ক বা প্রেম। দেখুন, প্রেমের কারকগ্রহ শুক্র এবং শুক্র নিজ গৃহ ছেড়ে তার মিত্রগৃহে প্রবেশ করছে। প্রেমের ক্ষেত্রে আমি মনে করি শুক্রের ট্রানজিটে কোনো আলাদা করে সমস্যার বাতাবরণ আসবে না, যেটা হবে সেটা হচ্ছে পরিবর্তন হবে। প্রেমের যে সময়টা আপনি যে সময়টা আপনি পাস করছিলেন, এখন সামনে যে আরও 30 দিনের মতো সময়টা সেটা কিন্তু একটু অন্যরকম কাটতে চলেছে। কিন্তু সমস্যার জায়গা এটাই যে দেখুন, কেতুর নক্ষত্রে চন্দ্র, কেতু হচ্ছে আমাদের বিচ্ছেদের কারক গ্রহ, ওই জন্য কেতুর সিম্বল কিন্তু কাঁচি দেখানো হয়েছে। তো কেতু হচ্ছে সন্দেহের একটা কারণ। তো সেক্ষেত্রে আমি সকলের ক্ষেত্রে একদম এটা বলছি না, কিন্তু ইদানিংকালে বর্তমান সময় যাদের সন্দেহবাতিক বিষয়গুলো প্রেমের মধ্যে চলে এসছে, যারা কোনো তৃতীয় ব্যক্তি বা ত্রিকোণ প্রেমের মধ্যে সমস্যার মধ্যে ভুগছেন, এই জাতীয় বিষয়, কোনো ইললিগ্যাল অ্যাক্টিভিটিস এই জাতীয় বিষয়, এগুলোর কিন্তু আজকের দিনে সমস্যা আছে। চলতি প্রেমের মধ্যে আমি একটাই কথা বলবো, যেহেতু প্রেমের কারক গ্রহ শুক্রের ট্রানজিট, বিরাট কিছু এক্সপেকটেশন বা আপনার মনোমতো করে সব কিছু হচ্ছে এটা না হলে একটু মানিয়ে চলার চেষ্টা করবেন, এটা মাথায় রাখবেন। আদারওয়াইজ সমস্যা নেই, কিন্তু পার্টিকুলার যে বিষয়গুলোকে আমি অবশ্যই ইন্ডিকেট করলাম সেগুলো মাথায় রাখতে হবে। সাধারণভাবে আজকের দিনে পড়াশোনা, উচ্চশিক্ষা এগুলো কিন্তু যথেষ্ট ভালো যাবে, গবেষণা রিসার্চে ভালো ফল পাবেন। তবে আপনার যে কোনো ক্ষেত্রেই রুটিন মাফিক জায়গা, যে ডেলি রুটিনটা থাকে, সেখানে কিন্তু আপনার কোনো মানসিক সমস্যা, কোনো ইচ্ছা পূরণ না হওয়ার বিষয়গুলো অবশ্যই ডেলি রুটিনটার উপর প্রভাব বিস্তার করতে পারে। দাম্পত্য জীবন স্থিতিশীল থাকবে। দাম্পত্য ক্ষেত্রে ওই সন্দেহবাতিক বিষয় বা কোনো তৃতীয় ব্যক্তির দ্বারা সমস্যা না চললে বা যেটা বলি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার ইত্যাদি এগুলো না চললে কিন্তু জেনারেলি দাম্পত্য সুখ স্থিতিশীল থাকছে, এখানে কোনো আলাদা করে সমস্যার বাতাবরণ থাকছে না। এখানে বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা হতে পারে, সেকেন্ড ম্যারেজের কানেকশান আছে, সেখানে কোনো সমস্যা হরস্কোপে থাকছে না। স্বাস্থ্যের দিকে শুক্রের ট্রানজিট, একটু পেটের গোলমালের বিষয়ে খেয়াল রাখবেন। তবে এটুকু বলা যায় শুক্র বৃহস্পতির যে রাশিগত দূরত্ব বাড়ার জন্য সেখানে কিন্তু পেটের গোলমালে যারা ইদানিংকালে ভুগছিলেন সেটা কিন্তু অনেকটা কমের দিকে থাকবে। কেতুর মধ্যে একটু স্কিন অ্যালার্জি ইত্যাদি জাতীয় সমস্যা, পোস্ট অপারেটিভ পিরিয়ডে যারা আছেন তাদের ক্ষেত্রে কিছু সমস্যা, এগুলো বাতাবরণ জেনারেলি থাকতে পারে। এই বিষয়গুলোই আপনাকে কিন্তু কিছুটা সতর্ক, সচেতন এবং সজাগ থাকতে হবে। জেনারেল কর্ম ব্যবসায় শুধু যৌথ বিষয়গুলো বাদ দিয়ে বাকি জায়গাগুলো মোটের ওপর পজিটিভ থাকবে। অ্যান্টিক কিছুর কাজ কারবার, কোনো এখানে পূজার সামগ্রী ইত্যাদি, ফুল ইত্যাদি জাতীয় কাজ কারবার, এখানে আমি এটুকু বলবো যে যে কোনো ধরনের অ্যাস্ট্রোলজি কোনো ইত্যাদি জাতীয় প্রফেশন, অনলাইন ট্রেডিং ইত্যাদি, এগুলোতে আপনি কিন্তু আজকের দিনে ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন, সেখানে কোনো সমস্যা হরস্কোপে থাকছে না। জেনারেল চাকরি ব্যবসা শুধু ওই যৌথ বিষয়গুলো মানিয়ে চললেই হবে। এবার হচ্ছে আমাদের নাক্ষত্রিক বিশ্লেষণ। তো নক্ষত্র হচ্ছে আজকের দিনে অবশ্যই কিন্তু মঘা নক্ষত্র, এবং মঘা নক্ষত্রে আমরা সিম্বলে যদি দেখি রাজ সিংহাসনকে দেখানো হয়েছে। এই রাজ সিংহাসনকে দেখানো এই কারণেই হয়েছে কেন মঘা নক্ষত্রে মানুষেরা উচ্চাকাঙ্ক্ষী হন, জীবনে কিন্তু রাজার আসনে বসতে চান। সেক্ষেত্রে সরকারি কর্মী, সরকারি পদমর্যাদা সম্পন্ন কোনো জায়গায় যারা কাজ করছেন, প্রাইভেটও হতে পারে, উচ্চপদস্থ কর্মী, তাছাড়া রাজনৈতিক ব্যক্তিত্ব ইত্যাদি, এদের ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ বা খুব ভালো কাটার সম্ভাবনা আছে এবং এই বিষয়গুলো উন্নতি, এই বিষয়গুলো ভালো ফল অবশ্যই আমরা হরস্কোপে দেখতে পাবো। আজকের দিনটা এটুকু বলবো, সাধারণভাবে আজকের দিনটায় আপনার পার্সোনাল কাজে কিন্তু উদ্যোগী হওয়া উচিত। আজকের দিনে যেহেতু কেতুর নক্ষত্র, জন্ম নক্ষত্র যদি লগ্ন বা রাশির কিন্তু কেতুর নক্ষত্র হয় অশ্বিনী, মঘা বা মূলা, তাহলে দিনটা লগ্ন হোক বা রাশি এই দুই ক্ষেত্রে কিন্তু খুব ইমোশনাল কাটবে। কিন্তু শুধুমাত্র যদি রাশির নক্ষত্র অশ্বিনী, মঘা, মূলা হয়, রাশি নক্ষত্র কাকে বলে? আপনার চন্দ্র যে নক্ষত্র অবস্থান করছে সেটাই রাশি নক্ষত্র। তো সেক্ষেত্রে আপনি কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন। ভালো ফল পাবেন অবশ্যই কিন্তু শুক্রের তিন রাশি নক্ষত্র ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া। তবুও ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া যেহেতু শুক্র ট্রানজিট করছে, মনের ভেতরে একটু চঞ্চলতা বেশি থাকবে। অন্যান্য ক্ষেত্রে ভালো ফল পাবে সূর্যের তিন রাশি নক্ষত্র কৃত্তিকা, উত্তর ফাল্গুনী, উত্তরাষাঢ়া এবং বুধের তিন রাশি নক্ষত্র অশ্লেষা, জ্যেষ্ঠা এবং রেবতী। অপরদিকে বাধা বিপত্তি থাকবে শনির তিন রাশি নক্ষত্র পুষ্যা, অনুরাধা এবং উত্তর ভাদ্রপদ। কিছু সমস্যা, কিছু প্রবলেম থাকতে পারে চন্দ্রের তিন রাশি নক্ষত্র রোহিণী, হস্তা এবং শ্রবণার ক্ষেত্রে। আর আমি এখানে যাদের কথা উল্লেখ করলাম না বা যাদের কথা বললাম না, তারা আমাদের এই জেনারেল প্রেডিকশানে এখন যেটা বললাম সেটাকে কিন্তু অবশ্যই ফলো করবেন। এবার যে বিষয়টাকে নিয়ে চর্চা করব সেটা হচ্ছে আজকের বারবেলা। আজকের বারবেলা সকাল 8টা 16 থেকে সকাল 9টা 56-র মধ্যে, পুনরায় বারবেলার প্রভাব সকাল 11টা 36 থেকে দুপুর 1টা 16-র মধ্যে। দিনে এই দুটো সময়তেই বারবেলা থাকছে। যদি চান এই সময় আপনারা শুভ কাজগুলি পরিহার অবশ্যই কিন্তু করতে পারেন। আজকের সংখ্যা হচ্ছে অবশ্যই কিন্তু যদি দেখি 7 সংখ্যার প্রভাব, যার মধ্যে একটা রহস্যের গন্ধ, কিছু গুপ্ত বিষয়, কিছু হিডেন সিক্রেট, কিছু বিষয় যেটা আপনি আগে থেকে অনুধাবন করতে পারছেন না, এই বিষয়গুলো থাকতে পারে। 7 সংখ্যার কোনো ভাইব্রেশনে, ধরুন ফোনে 7-এর একটা ভাইব্রেশনে ফোন আসছে যেখানে 3টে 7 বা 4টে 7 আছে, আপনাকে একটু বাজিয়ে দেখে নিতে হবে, এটা কিন্তু খেয়াল রাখবেন। বাড়ির নাম্বার, মোবাইল নাম্বার, গাড়ির নাম্বার ফোনে সবেতেই প্রযোজ্য। আজকে রং হচ্ছে ধূসর রং, গ্রে কালার। মেষ লগ্ন অবশ্যই কিন্তু গ্রে, লাল এবং সাদা ব্যবহার করতে পারেন, হলুদও সমস্যা নেই। বৃষর ক্ষেত্রে আজকের দিনে অবশ্যই ব্যবহার করা যেতে পারে সাদা, হলুদ, লাল এবং অবশ্যই কিন্তু নীল রং। মিথুনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে অবশ্যই কিন্তু আজকের দিনে সাদা রং, এখানে নীল রং এবং লাল রং। সিংহের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে লাল, হলুদ, অফ হোয়াইট এবং অবশ্যই কিন্তু এখানে যে কোনো ধরনের সবুজের রং সেট ব্যবহার করতে পারেন। কন্যার ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে নীল, হলুদ, অফ হোয়াইট এবং সবুজ। তুলার ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে, তুলা সব দিক থেকেই খেয়াল রাখবেন, শুক্রের ট্রানজিট, সাদা রং ব্যবহার করতে পারেন, তুলা হলুদ ব্যবহার করতে পারেন, এখানে তারা অবশ্যই কিন্তু সবুজ এবং অবশ্যই কিন্তু নীল ব্যবহার করতে পারেন। তবে শারীরিক সমস্যা চলে হলুদটা অ্যাভয়েড করবেন। বৃশ্চিকের ক্ষেত্রে হলুদ, সাদা এবং লাল ব্যবহারযোগ্য। এখানে ধনুর ক্ষেত্রে ব্যবহারযোগ্য হচ্ছে অবশ্যই কিন্তু লাল, নীল এবং সাদা রং। মকরের ক্ষেত্রে আমি মনে করি আজকের দিনে জাতক জাতিকারা ব্যবহার করতে পারেন সবুজ ব্যবহার করতে পারেন, এখানে তারা নীল ব্যবহার করতে পারেন এবং লাল ব্যবহার করতে পারেন। কুম্ভের ক্ষেত্রে সাদা, হলুদ, লাল, নীল এই রঙগুলি ব্যবহার করতে পারেন। মানসিক সমস্যা চলে সাদাটা অ্যাভয়েড করবেন, আর অফ হোয়াইট কালার আপনারা ব্যবহার করতে পারেন। মিনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, লাল এবং অবশ্যই কিন্তু সবুজ রং। আপনারা কমলা রঙেরও কোনো কালার চুজ করতে পারেন। আর অবশ্যই এই রঙটি শুধুমাত্র আজকে লগ্ন সাপেক্ষে প্রযোজ্য হলেও লগ্ন না জানলে এটা রাশিভিত্তিকই দেখবেন। আর ফোন নাম্বার পেয়ে গেছেন, প্রয়োজনে অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে বুকিং করে যোগাযোগ করে নেবেন। আসুন তাহলে শুরু করা যাক আলোচনা, শুনতে থাকুন।
মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে চন্দ্র কিন্তু পঞ্চমভাবে, শুক্র আজকে রাশি পরিবর্তন করছে। দেখুন, আর্থিক বিষয়গুলো, যে কোনো ইনভেস্টমেন্টের বিষয় একটু ধরে চলা ভালো, কথা একটু মেপে বলবেন। কমিউনিকেশান ভালো হলেও অনলাইনের কাজকর্ম একটু চোখ কান খোলা রাখবেন। দাম্পত্য সুখে কিছু অ্যাভারেজ ফল থাকতে পারে কোনো কোনো ক্ষেত্রে। প্রেমের ক্ষেত্রে দিনটা ভালো, আবেগপূর্ণ থাকবে। শনি চন্দ্রের প্রভাব থাকার জন্য পুরনো প্রেম নিয়ে কিছু মনের ভেতর উথাল পাতাল হতে পারে। সন্তানযোগ শুভ, পেটের গোলমাল একটু বাড়তে পারে। মেডিকেল কাজে সফলতা আছে, ডাক্তারবাবু দেখানো ইত্যাদি এগুলোতে ভালো ফল পাবেন। কর্মজীবন পজিটিভ, উন্নতিসূচক বিষয়গুলো কর্মক্ষেত্রে ইন্ডিকেট করছে।
এবং কাজের ক্ষেত্রে আপনার প্রতিভার বিকাশ ঘটতে পারে। তবুও শনিচন্দ্র যোগ কর্মস্থলে মানসিক প্রভাবকে বাড়াবে। কাজের জায়গায় যদি কোনো আপনার মেন্টাল স্ট্রেস বা ইত্যাদি থাকে সেগুলোর একটু প্রভাব থাকবে, কিন্তু উন্নতি থাকবে। ভাগ্য পরিস্থিতি সহায় হবে, কিছু ইচ্ছা শখ পূরণ হতে পারে। গৃহে কারোর আগমন ঘটার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। সন্তানের পরামর্শকে গুরুত্ব দেওয়া প্রয়োজন বলে আমার মনে হয়। কিছু ক্ষেত্রে একটু আলিস্যি ভাব শরীরে কিন্তু গ্রাস করতে পারে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃষ লগ্ন বৃষ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু বৃষর, অবশ্যই কিন্তু চন্দ্র অবস্থান করছে লগ্ন বা রাশি সরাসরি চতুর্থভাবে। আবেগপূর্ণতা সারাদিনে থাকবে। শুক্রের রাশি পরিবর্তন আজ, শুক্র আপনাদের অবশ্যই লগ্নেশ। স্বাস্থ্যের দিকটা নজর রাখা অতি প্রয়োজন, একটু খেয়াল রাখবেন এই বিষয়টা। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে দিনটা আবেগপূর্ণ থাকবে। যে কোনো ডিসিশন প্রেমের ক্ষেত্রে বড় ডিসিশন যদি হয় একটু মেপে ঝুপে নেওয়া ভালো। কেতুর প্রভাব পঞ্চমে থাকার জন্য কিছু গুপ্ত প্রেম বা ইত্যাদি এগুলোর আগমন ঘটতে পারে জীবনে। খাওয়া দাওয়ার রুচির সামান্য পরিবর্তন হবে শুক্র লগ্নপতি হিসেবে দ্বিতীয় যাওয়ার জন্য। এখানে কিন্তু পুরনো আর্থিক যোগাযোগগুলো আবার ম্যাচিওর করতে পারে। লোন পরিশোধ করা, কোনো বিষয়ে টাকা পয়সা কিছু পরিশোধ করা, টাকা পয়সা কোনো যোগান করা, কারোর থেকে টাকা পয়সা উদ্ধার করা, এগুলোতে জেনারেলি আপনি যথেষ্ট ভালো ফল আজকের দিনে পেতে পারেন। বিদ্যা বুদ্ধি বিকাশ এগুলোর ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু পজিটিভ ভাইব্রেশন যুক্ত হতে পারে। সাধারণভাবে কেনা বেচা ইত্যাদি আপনার শখের কাজ করা যেতে পারে। পরিবারে কারোর আগমন, বন্ধু সমাগম এগুলো হওয়ার সম্ভাবনা বেশি থাকছে। বিদ্যাযোগের ক্ষেত্রে দিনটা খুবই ভালো, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো। কথা একটু মেপে ঝুপে বলা তবুও চেষ্টা করবেন, যেহেতু বুধের ট্রানজিটও আসন্ন হয়ে গেছে। অবশ্যই আপনাদের ক্ষেত্রে ফাটকার ক্ষেত্রে বর্তমান সময়টা একটু মেপে চলার সময়, এটাও খেয়াল রাখবেন। জেনারেল ব্যবসার ক্ষেত্রে দিনটা খারাপ না, এখানে কিন্তু আর্থিক লাভ, উন্নতি, যোগাযোগ এগুলো কিন্তু বজায় থাকবে। ব্যবসায়িক জায়গাটা আজকের দিনে কিন্তু পজিটিভ থাকবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আর চন্দ্র যেহেতু চতুর্থভাবে শনির সঙ্গে যুক্ত হয়ে আছে, সর্দি কাশি, হিট অ্যালার্জি, গরমের সমস্যাগুলো একটু খেয়াল রাখবেন। আর বাড়ি ঘর, গ্যাজেটস, পুরনো জিনিসপত্র কেনাকাটি যোগ আছে। মনে যদি আপনার কোনো হতাশা যোগ বা ইত্যাদি কিছু চলে, সেগুলোর একটু প্রভাব মনের ভেতর কাজ করতেই পারে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশি, মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্র রাশির দ্বিতীয় ভাব থেকে তৃতীয় ভাবে গোচর করছে এবং এখানে চন্দ্র কিন্তু কেতুর নক্ষত্রে। দেখুন শনির দৃষ্টি চন্দ্রের ওপর পড়ছে। যোগাযোগ, কমিউনিকেশন, যাত্রা এগুলো থাকবে, কিন্তু কোথাও যাওয়ার থাকলে একটু সময় হাতে নিয়ে বেরোবেন। শুক্র লগ্নে প্রবেশ করার জন্য একটা বিরাট মানসিক পরিবর্তন সামনের দিনে অপেক্ষা করছে। আপনার ক্ষেত্রে ক্রিয়েটিভিটি, প্রতিভা, আপনার কিছু শখ আহ্লাদ পূরণ, এগুলোতে ভালো ফল সামনের দিকে আসছে। কর্মজীবন ভালো যাবে, কাজের ক্ষেত্রে যোগাযোগ থাকবে, পরিবারের আগমন ঘটতে পারে, টাকা কড়ি উদ্ধারের ক্ষেত্রে ভালো। তবে বাস্তুজনিত সমস্যা, গৃহ শান্তির অভাব থাকলে তার একটা প্রভাব ছাপ আজকে জন্মছকে পড়তে পারে। যেহেতু চতুর্থস্থ কেতু প্রভাব, চিন্তা একটু বৃদ্ধি হতে পারে।
জেনারেল ব্যবসা খারাপ না, সেখানে ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে একটু ধীরে চলনীতি অবলম্বন করবেন, কারণ শুক্রের ট্রানজিটের জন্য প্রেমের ক্ষেত্রে কিছু কিছু জায়গায় একটু মতপার্থক্য থাকতে পারে। সন্তান যারা ক্যারি করেছেন হেলথ কনসিয়াস থাকবেন। ফাটকার ক্ষেত্রে দিনটা খুব স্ট্রং নয়। অনলাইন কাজে অগ্রগতি, উন্নতি, গ্রোথ এগুলো কিন্তু বজায় থাকবে। আর প্রাপ্তিযোগ শুভ, ধর্ম কর্ম আধ্যাত্মিক কাজে ভালো ফল অবশ্যই পাবেন। হাতে কানের ব্যথা বেদনার সমস্যা চলে সেটা কিন্তু একটু বাড়তে পারে। কোর্ট কাছারি বিষয়, ফিনান্সিয়াল মামলা ইত্যাদি কিছু থাকলে সেগুলোতে ভালো ফল বা কিছু চেঞ্জেবল সিচুয়েশান থাকবে। আর আমি এটা বলতে পারি, যেহেতু চন্দ্র তৃতীয়ভাবে যোগাযোগ, তার সঙ্গে উদ্যোগ, ভাই বোনের হেল্পে কোনো কাজ করা, এগুলোতে আপনি কিন্তু ভালো ফল অবশ্যই পাবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। একটু মেপে কথা বলার চেষ্টা করবেন, ব্যক্তিগত তথ্যগুলো নিজের ভেতর রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশি, কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি কিন্তু দ্বিতীয়ভাবে। কেতুর কানেকশন, শনির দৃষ্টি, মানসিক শারীরিক প্রভাব একটু থাকবে। কোনো বিষয় নিয়ে চিন্তামুক্ত হতে পারছেন না, এই ধরনের বিষয়গুলো একটু থাকতে পারে। আর্থিকভাবে শুভ, অর্থাগমনের যোগ আছে। শুক্রের দ্বাদশে প্রবেশ দূরের ব্যবসা, দূরের চাকরি, দূরের গৃহ সংযোগকে ইন্ডিকেট করছে। তবুও মায়ের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে, একটু খেয়াল রাখবেন। বিদ্যা বুদ্ধি বিকাশ, অনলাইন কাজে অগ্রগতি উন্নতি থাকবে। লোয়ার অর্গান ডিজিজের বিষয়ে খেয়াল রাখবেন। খরচপাতি সামান্য ঊর্ধ্বগামী থাকবে। কর্মজীবন স্থিতিশীল, কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা থাকবে। জেনারেল ব্যবসায় লাভ হতে পারে। দাম্পত্য বিষয়ে একটু বেশি ইমোশন কাজ করবে। ব্যক্তিগত তথ্য কথাকে নিজের ভেতর রাখার চেষ্টা করবেন। খাওয়া দাওয়া রুচির বিষয়ে সতর্ক থাকবেন। ব্যাড ফুড হ্যাবিটস কিছু হেলথের সমস্যা সৃষ্টি করতে পারে। আর কাউকে কোনো প্রস্তাব দেওয়ার ক্ষেত্রে আজকের দিনটা ভালো। সর্দি কাশির ধার থাকলে একটু খেয়াল রাখবেন। দাঁতের ব্যথা বেদনার সমস্যা থাকলে খেয়াল রাখবেন। পুরনো প্রাপ্তিগুলো আসতে পারে। স্টুডেন্টদের ক্ষেত্রে দিনটা মোটের উপর পজিটিভ থাকবে। পড়াশোনা, উচ্চশিক্ষা এগুলো কিন্তু গ্রোথ থাকবে। মামলা মোকদ্দমার কিছু গতিবিধি চেঞ্জ হতে পারে। হাঁটুর ব্যথা বেদনা একটু একটু বাড়তে পারে। বেড়াতে যাওয়া, ঘোরাঘুরি, যোগাযোগ, কমিউনিকেশান, নতুন উদ্যোগ ভালো ফল পাবে। আর এখানে গুপ্ত কিছু বিষয়ের সম্পদ, সম্পত্তির হদিশ এগুলো কিন্তু পেতে পারেন। অন্যান্য জেনারেল কাজগুলো ভালো হবে। ফ্যামিলির সাপোর্টে যে কোনো কাজ করার চেষ্টা করবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু চন্দ্র অবস্থান করছে লগ্ন বা রাশির অবশ্যই কিন্তু লগ্নে, এবং লগ্নে চন্দ্রের প্রবেশের সঙ্গে সঙ্গেই কিন্তু আবেগপূর্ণতা, অনুভূতিপ্রবণ মন বেশি কাজ করবে। চন্দ্রকেতু যোগ থাকার জন্য কিছু ভ্রম সৃষ্টি হতে পারে, খুব বিবেচনার সাথে সিদ্ধান্ত নেবেন। শুক্রের প্রবেশ একাদশে কর্মক্ষেত্রে ভালো খবরাখবর আসতে শুরু করতে পারে, তবে অনলাইন কাজে একটু চোখ কান খোলা রাখবেন। শনি চন্দ্র যোগ থাকার জন্য দাম্পত্য বিষয়ে মান অভিমানের টানাপোড়েন একটু চলতে পারে। জেনারেল প্রেমের ক্ষেত্রে দিনটা ভালো। মাইগ্রেন ইত্যাদি সমস্যা, একটু হালকা গ্যাস অম্বলের সমস্যা থাকতে পারে।
প্রেম প্রীতি সম্পর্কের ক্ষেত্রে নতুন কাউকে প্রস্তাব বা ইত্যাদি এগুলো দেওয়ার ক্ষেত্রে দিনটা ভালো, তবে ব্যক্তিগত তথ্য কথাকে নিজের ভেতর রাখার চেষ্টা করবেন। মানে বাড়তি কথা কাউকে বলে ফেললেন, কিছু গোপন কথা বলে ফেললেন, এগুলো নিজের ভেতর রাখবেন। খাওয়া দাওয়ার রুচির বিষয়ে একটু খেয়াল রাখবেন। প্রেস মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া যারা কাজ করছেন ভালো। দুধ, জল, বস্ত্র, ইম্পোর্ট এক্সপোর্টের কাজ, বৈদেশিক কাজে ভালো ফল পাবেন। ঘুমের পরিমাণ একটু বাড়াকামা করবে, ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ বাড়ার সম্ভাবনা আছে। সাধারণভাবে উন্নতি, আর্থিক যোগাযোগ এগুলো কিন্তু ভালো ফল পাবে। পায়ের ব্যথা বেদনা একটু একটু বাড়তে পারে। সোশ্যাল লাইফ, মাস ফেম এগুলো বাড়তে পারে। মেডিকেল কাজকর্মগুলো করতে পারেন। আপনি যদি জন্মস্থান থেকে দূরে থাকেন সেক্ষেত্রে অ্যাডভান্টেজ কিছু বিষয় থাকবে। খুব ছোটোখাটো কথা মনে লেগে যাওয়ার টেন্ডেন্সি থাকবে, এটা একটু কন্ট্রোল করতে হবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কন্যা লগ্ন কন্যা রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্নের দ্বাদশে এবং কেতুর কানেকশন লগ্নে। ঘুমের পরিমাণ বাড়বে, দূরের প্রাপ্তিযোগ আজকের দিনে আসতে পারে। ভাগ্যপতি শুক্রের রাশি পরিবর্তন, আজ কিছু কাজে একটু বাধা থাকবে, আর্থিক কাজগুলো একটু মেপে ঝুপে এগোবেন। লোয়ার গ্রান্ডিজের বিষয়ে সতর্ক থাকবেন। কর্মজীবন ভালো, কাজের ক্ষেত্রে উন্নতি এবং শুক্রের প্রবেশের জন্য কর্মক্ষেত্রে কিছু আর্থিক বৃদ্ধির সম্ভাবনা বা খবরাখবর আসতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা অত্যধিক আবেগপূর্ণ থাকবে, নতুন প্রেমের যোগাযোগে অসুবিধা নেই। সন্তান যোগ আজকের দিনে শুভ, দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে। তবে চন্দ্র দ্বাদশে থাকার জন্য মনে যদি আপনার কোনো স্ট্রেস, কোনো সমস্যা, হতাশা থাকে সেগুলো জেনারেলি একটু ঊর্ধ্বগামী থাকবে। লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে প্রাপ্তি হতে পারে। বিদেশি টাকা যারা ইনকাম করেন আর্থিক যোগাযোগগুলো বাড়তে পারে। আর social communication, outdoor communication, general কমিউনিকেশানে ভালো ফল পাবেন, সেখানে সমস্যা অবশ্যই থাকছে না। আর যাত্রার মাধ্যমে উপার্জন এগুলো হতে পারে। কোনো ক্ষেত্রে ওভারটাইম একটু ঘোরাঘুরি, বাড়তি কাজের কিছুটা দৌড়ঝাঁপ এগুলো হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। বিস্তারিত জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন। যারা অলরেডি বিদেশে থাকেন কিছু অ্যাডভান্টেজ পাবেন। পড়াশোনা ওভারঅল ভালো, তবে ডেলি রুটিন কিছু চেঞ্জ হবে, রোজনামচাটা কিছুটা পরিবর্তন হবে, সেটা মাথায় রাখতে হবে। গুপ্ত কিছু বিষয়ের প্রাপ্তি ইত্যাদি হতে পারে। মায়ের স্বাস্থ্য বিষয়ে সামান্য খেয়াল রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
তুলা লগ্ন তুলা রাশি। তুলা লগ্ন তুলা রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি ভিত্তিক সরাসরি যদি দেখি অবশ্যই চন্দ্র অবস্থান করছে একাদশভাবে এবং এখানে কিন্তু প্রাপ্তিযোগ শুভ। কিন্তু শুক্র যেহেতু রাশি পরিবর্তন করছে, শুক্র কিন্তু রাশির অষ্টম থেকে আজ নবমে যাচ্ছে। স্বাস্থ্যের দিকে নজর রাখা কিছুটা প্রয়োজন। কিছু কাজ একটু হলেও বাধার মধ্যে পড়তে পারে কোনো কোনো ক্ষেত্রে। আর এখানে কর্মভাব ভালো যাবে, কাজের ক্ষেত্রে প্রাপ্তি উন্নতি এগুলো যোগাযোগ বজায় থাকবে, কিন্তু কাজের ক্ষেত্রে একটু ওভারটাইম বা বাড়তি কাজের কিছু দায় দায়িত্ব সেগুলো কিন্তু থাকতে পারে। বিদেশ যাত্রা, বিদেশি কাজকর্ম, দূরের কাজকর্মে কিন্তু উন্নতির জায়গা আপনারা পাবেন। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো যাবে, দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে। ঘুমের পরিমাণ বাড়া কমা করার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ বা ইত্যাদি এগুলো কিন্তু বাড়তে পারে। কর্মযোগের বিষয়ে অন্যান্য সমস্যা হরস্কোপে নেই। লোয়ার অর্গান ডিজিজ, গাইনি সমস্যা এগুলো বিষয়ে সাধারণভাবে একটু সতর্ক থাকতে হবে। আর অবশ্যই আজকের দিনে আউটডোর ওয়ার্কস, ফিল্ড ওয়ার্কস, অনলাইনের কাজকর্মগুলো বেশি ভালো যাবে। ঘুরে ফিরে যেসব কাজকর্ম চলছে সেগুলো ভালো যাবে। আধ্যাত্মিক উন্নতি, আপনার ধর্মকর্ম ইত্যাদি চর্চার ক্ষেত্রে দিনটা পজিটিভ থাকবে। বিস্তারিত জানতে আপনাদের আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশন সহ কাটে দেওয়া রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু বৃশ্চিকের অবস্থান করছে চন্দ্র, রাশি বা লগ্নের কিন্তু সরাসরি দশমভাবে। কর্মমুখী দিন থাকবে। শুক্রের রাশি পরিবর্তন সপ্তম থেকে অষ্টমে। ব্যবসার ক্ষেত্রে ধীরে চলনীতি অবলম্বন করবেন এবং আমি এটুকু বলবো দাম্পত্য বিষয়ে কোনো সমস্যা প্রবলেম চললে সেগুলো কিন্তু একটু সরল দৃষ্টিভঙ্গিতে দেখার চেষ্টা করবেন। আয়ভাব শুভ, আর্থিক যোগাযোগে উন্নতি যোগাযোগ থাকবে। কেতুর একাদশস্থ কানেকশান, কর্মক্ষেত্রে কোনো সুপারিশ মারফত কাজ বা কোনো রেকমেন্ডেশন যেটা আমরা বলি সেই ধরনের কিছু কাজে অবশ্যই সফলতা লাভের যোগ আছে। প্রেম প্রীতি সম্পর্ক ক্ষেত্রটা ভালো, বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন, অসুবিধা নেই। সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে যোগাযোগ আসতে পারে। আর এখানে এটুকু বলবো যে ফাটকার ক্ষেত্রে দিনটা একটু হলেও দুর্বল থাকছে, কোনো নেশাপান ইত্যাদি প্রবৃত্তি থাকলে সেগুলো কিন্তু কোনো কোনো অংশে বাড়ার সম্ভাবনা হরস্কোপে আছে। বিদ্যা বুদ্ধি বিকাশ এগুলো কিন্তু জেনারেলি আজকের দিনে ভালো যাবে। তবে এখানে এটাও মাথায় রাখবেন, সন্তান যারা ক্যারি করেছেন একটু হেলথ কনসাস থাকবেন, ঘুমের পরিমাণ একটু বাড়া কমা করতে পারে। আর এমনি দিনটা কিন্তু সোশ্যাল লাইফ আপনার ভালো যেতে পারে, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগে ভালো যেতে পারে। এছাড়া এটুকু বলবো, বিদেশে যারা আছেন বৈদেশিক কাজের মধ্যে কিছু চেঞ্জেস পরিবর্তন এগুলোর সম্ভাবনা হরস্কোপে রয়েছে, এই বিষয়টা খেয়াল রাখবেন। ব্যবসায়িক এবং দাম্পত্য মামলা কিছু কোর্ট কাছারি বিষয় চললে সেদিকটা ভীষণভাবে খেয়াল রাখবেন। বিস্তারিত জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি আমরা পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। ধনু লগ্ন ধনুরাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে ধনুর কিন্তু অবস্থান করছে চন্দ্র রাশির কিন্তু ভাগ্যস্থানে এবং দশমস্থ কেতুর কানেকশন। ভাগ্য বা পরিস্থিতি অনেকটা সহায় হবে। শুক্রের প্রবেশ ঘটছে রাশির সপ্তমে, যেটা বিবাহকেন্দ্রিক বিষয়ে আলাদা কিছু সুযোগ বা আপনার কোনো যে বিষয়গুলো আটকে ছিল সেগুলোতে কিন্তু ভালো ফল আনবে। দাম্পত্য সুখে কিছু বলিয়ান এই সময়টা থাকবে। লাইফ পার্টনারের জীবনে কিছু গ্রোথ, প্রগতি, উন্নতি এগুলো কিন্তু আগামী সময় হতে থাকবে। জেনারেল ব্যবসাও কিন্তু ভালো যেতে পারে। আজকের দিনটা অন্যান্য বিষয়ের মধ্যে কর্মজীবন ভালো, কাজের ক্ষেত্রে উন্নতি, যোগাযোগ এগুলো বজায় থাকবে। কর্মকেন্দ্রিক বিষয়ে আলোচনা ইত্যাদি চলতে পারে। কারণ সুপারিশ মারফত কোনো কাজের সংবাদ, সুযোগ এগুলো কিন্তু হতে পারে। তবুও কেতু যেহেতু দশমভাবে অবস্থান করছে, কর্মক্ষেত্রে কনস্পিরেসি, কারোর সঙ্গে কিছু মানসিক দ্বন্দ্ব সমস্যা চললে এগুলোর কিছুটা কিন্তু এফেক্ট নিজেদের মনের ভেতর থাকতে পারে। বিদ্যা বুদ্ধি বিকাশ এগুলো কিন্তু ভালো যাবে। গবেষণা রিসার্চে ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। ধর্মকর্ম আধ্যাত্মিক কাজে উন্নতি থাকবে। ব্যবসার ক্ষেত্রে একটু ধীরে চলনীতি অবলম্বন করবেন, কারণ শুক্র প্রবেশ করছে ব্যবসার ঘরে, তো এই প্রবেশের মুহূর্ত দ্বারটা কিন্তু কিছুটা সমস্যা করতে পারে, এই বিষয়টা খেয়াল রাখা দরকার। আর অন্যান্য বিষয়ে প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে ভালো ফল পাবেন। দাম্পত্য ক্ষেত্রে বিক্ষিপ্ত মানসিক পরিবর্তনের প্রভাব আজকের দিনে কিন্তু লক্ষ্য করতে পারেন, এটা আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। বিস্তারিত জানতে আপনারা আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, নিচে ডেসক্রিপশন সহ ওপরে কাটে লিঙ্ক দেওয়া আছে। আর আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মকর লগ্ন মকর রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে মকরের কিন্তু অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নের কিন্তু সরাসরি অবশ্যই কিন্তু রাশি বা লগ্নের অষ্টমভাবে চন্দ্র কিন্তু কেতুর কানেকশান, একটু মনক্ষুণ্ণতা কোনো কোনো বিষয় থাকতে পারে, স্পেশালি দাম্পত্য রিলেশনশিপ এই জাতীয় ক্ষেত্রে। তাছাড়া শুক্রের ট্রানজিট প্রেমের ক্ষেত্রে কিছু কিছু সমস্যা, বাতাবরণ বা আগে থেকে প্রবলেম চলে, সেগুলো মনের ভেতর বেশি প্রবলেম ক্রিয়েট করছে, সেটা কিন্তু হতে পারে মকর লগ্নের ক্ষেত্রে বিশেষত। এই সময় আপনারা প্রেম এবং দাম্পত্য নিয়ে যদি সমস্যা পান সেক্ষেত্রে অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ নিয়ে নেবেন। কর্মজীবন ভালো, কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা থাকবে, কিন্তু কর্ম পরিবেশ নিয়ে কিছু সমস্যা থাকতে পারে, কারণ শুক্রের রাশি পরিবর্তন আজ এবং শুক্র প্রেমের অধিপতির সাথে সাথে কর্মপতিও বটে। তবে ইন্টারভিউতে সাকসেসফুল হতে পারে, নতুন কর্মের যোগ থাকতে পারে। মহিলাদের সঙ্গে বাকবিতণ্ডা এড়িয়ে চলবেন, মহিলাদের সঙ্গে ঝগড়াঝাটি এগুলোকে কিন্তু যথাসাধ্য অ্যাভয়েড করে চলার চেষ্টা করবেন। আর সাময়িক আজকের দিনটা আমি এটুকু বলবো, সোশ্যাল বিষয়ে আপনি কিন্তু কিছু নেগেটিভ কমেন্ট বা নেগেটিভ কিছু ধ্যান ধারণাগুলো না পোষণ করাই উচিত। অন্যান্য জেনারেল ইস্যুগুলো ভালো যাবে। আর এখানে অফিসিয়াল কাজকর্ম ভালো হবে। কোর্ট কাছারি বিষয়ে কিছু পরিবর্তনমূলক বার্তা থাকতে পারে। ধর্মকর্ম আধ্যাত্মিক উন্নতিতে ভালো ফল পাবেন। আয় ভাব স্থিতিশীল থাকবে, খরচও স্বাভাবিক থাকবে এবং ডেলি রুটিন মোটের ওপর থাকবে। কিন্তু এটা জানবেন, চন্দ্র অষ্টমে থাকার জন্য মনের ওপর যদি কোনো আঘাত আসে সেটা কিন্তু মনের ওপর বেশি প্রভাব বিস্তার করবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কুম্ভলগ্ন কুম্ভ রাশি, কুম্ভলগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রের যে অবস্থান তা কিন্তু লগ্ন বা রাশিভিত্তিক সরাসরি কিন্তু সমসপ্তম। একদিকে শনি এবং একদিকে চন্দ্র, ভাবাবেগ অত্যন্ত বেশি থাকবে। অষ্টমস্থ কেতুর কানেকশান কিছু গুপ্তবিদ্যা চর্চা, কিছু গবেষণা, রিসার্চ এগুলোতে ভালো ফল দেবে। তবে যৌথ কাজগুলোর সমস্যার সৃষ্টি করবে, সেটা পরিবারের মধ্যে হোক, আপনার অফিসে হোক, ব্যবসায় হোক, সকলের সঙ্গে মানিয়ে চলতে একটু সমস্যা হবে। একটু মানিয়ে চলার পরামর্শ আমি এখানে দেবো। ঝগড়াঝাটি বিবাদকে অ্যাভয়েড করে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা যোগ আছে, প্রেমজ বিবাহের ক্ষেত্রে ভালো। কুম্ভের পঞ্চমে কিন্তু শুক্র প্রবেশ করছে, যা সম্পর্ক, প্রেম এগুলোর ক্ষেত্রে একটু অন্য মাত্রায় আনবে। নতুন প্রেমের যোগাযোগের ক্ষেত্রেও সময়টা ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিবাহকেন্দ্রিক বিষয়ে সেকেন্ড ম্যারেজের কানেকশানে যোগাযোগ হরস্কোপে আছে। তবে ব্যবসায়িক এবং বৈবাহিক মামলার ক্ষেত্রে কিছু পথ পরিবর্তন, কিছু মোড় পরিবর্তন এগুলোর সম্ভাবনা হরস্কোপে থেকে যাচ্ছে। কর্ম ব্যবসা জেনারেল বিষয়গুলোর মধ্যে আমি মনে করি ব্যবসার স্থান শুভ থাকবে, তবে মানসিক প্রভাব কিছুটা বেশি থাকবে, ইমোশনাল সেন্সিটিভ বিষয়গুলো থাকবে ব্যবসার ক্ষেত্রে। কর্মজীবন স্থিতিশীল থেকে ভালো যাবে। শুক্রের যে পরিবর্তন এই সময় গৃহবাস্তু, গ্যাজেটস এগুলো কেনার ক্ষেত্রে ভাবনা চিন্তা করে করবেন, কিন্তু আগামীকাল থেকে এই বিষয়গুলোতে আপনি যথেষ্ট ভালো ফল পাবেন। লেখাপড়া, পড়াশোনা এই জাতীয় বিষয়গুলোতে যথেষ্ট ভালো উদ্যোগ আজকের দিনে থাকবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। হজমের সমস্যার বিষয়ে একটু সতর্ক থাকবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু মিনের অবস্থান করছে চন্দ্র। রাশি বা লগ্নের কিন্তু সরাসরি অবশ্যই কিন্তু ষষ্ঠভাবে। দেখুন ষষ্ঠভাবে এখানে কিন্তু কেতুর কানেকশান, মন মানসিকতার উপর একটু বিদ্বেষ, একটু রাগ, একটু জেদ, কোনো ক্ষেত্রে একটু হতাশা এই জাতীয় বিষয়গুলো থাকতে পারে। প্রেমের ক্ষেত্রে কোনো কোনো বিষয়ে একটু মতপার্থক্য থাকার সম্ভাবনা হরস্কোপে রয়ে যাচ্ছে, বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। বিদ্যাযোগ তবে শুভ, কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে ভালো ফল আজকের দিনে থাকবে। যাত্রা, ভ্রমণ, কমিউনিকেশন, আউটডোর ওয়ার্কস এগুলোতে যথেষ্ট ভালো ফল আজকের দিনে কিন্তু থাকবে। শুক্রের ট্রানজিট তৃতীয় থেকে চতুর্থ হচ্ছে, মানসিক সুখ, এখানে আপনার কিছু আধ্যাত্মিক উন্নতি, কিছু বিষয় আপনার কিছু গৃহ সংক্রান্ত বিষয় প্রাপ্তি, জমি জায়গা যারা কিনছেন, পুরনো বাড়ি যারা ক্রয় করতে চাইছেন বা বাড়ি ঘর কেনাকাটি, এগুলো সংযোগ তৈরি হবে। তবে একটা কথা আমি আপনাদের বলে দিই যে শুক্রের যেহেতু ট্রানজিট আজকের দিনে অনলাইনের কাজে একটু হলেও কিন্তু আপনাকে চোখ কান খোলা রেখে এগোতে হবে, কারণ এখানে কিন্তু কিছু বিষয় কিন্তু অনলাইনের কাজে ভুলভ্রান্তি, কিছু টাকা আটকে যায় ইত্যাদি সমস্যাগুলো অবশ্যই কিন্তু থাকতে পারে। বিদ্যাযোগ অবশ্যই শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, পড়াশোনা অবশ্যই কিন্তু ভালো যাবে। এবং আজকে সারাদিনের মধ্যে আমি এটুকু বলবো যে যাত্রা, কমিউনিকেশান, ভ্রমণ, অনলাইনের কাজকর্মের, সাধারণত চাকরি ব্যবসায় যারা যুক্ত আছেন কাজকর্মে একটু খেয়াল রাখবেন, কিন্তু সাধারণভাবে এই ধরনের প্রফেশনে যারা যুক্ত আছেন ভালো ফল পাবেন। গৃহ থেকে পরিচালিত ব্যবসাগুলো ভালো যাবে। তবুও শুক্র যেহেতু ট্রানজিট হচ্ছে এটা মাথায় রাখবেন। গৃহ সদস্যদের হেলথ নিয়ে সমস্যা, কোনো শারীরিক পীড়া চললে এই বিষয়টা সতর্ক থাকতে হবে। জেনারেল ব্যবসাগুলো ভালো যাবে, পার্টনারশিপ ব্যবসা একটু দুর্বলতা থাকবে, কিছু সময় পার্টনারের সঙ্গে মতের অমিল হতে পারে। আর বিস্তারিত জানতে আমি আপনাদের আপকামিং ভিডিওগুলো দেখার পরামর্শ দেবো। জেনারেল কর্ম অবশ্যই ভালো যাবে এবং ভ্রমণ যোগ, বেড়াতে যাওয়া, ঘোরাঘুরি, এগুলোর ক্ষেত্রে বাড়ি থেকে দূরযাত্রা এগুলো কিন্তু হতে পারে। বিস্তারিত জানতে অবশ্যই আপনি ভিডিওগুলো দেখে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।